আমি এসব ব্লক ফ্লকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
এই যুগে লয়াল টয়ালের কোনো খাওয়া নাই, আজকে আপনার সাথে আছে কালকেও যে থাকবো এটার কোনো গ্যারান্টি নেই।
লাইফে এখন ম্যাটার করে শুধুমাত্র টাকা, কে আসলো কে গেল দেখার সময় নেই কাকা।
करता है तू, चीटिंग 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 करता है तू।
ধন্যবাদ তোমাকে আমায় ছাড়ার জন্য, তুমি না ছাড়লে আমি বুঝতামই না পাল আমি যে কত বড় মাল। ও মা,
তোমার সৌন্দর্যে আমি অন্ধ, কিন্তু তোমার চরিত্রে পাইছি গন্ধ, তাই আজকে থেকে পীড়িতের দরজা বন্ধ।
Bye bye, tata, good bye, Gaya.
আমাকে দেখে যতটা ভদ্র মনে হয় আমি তার থেকেও বেশি ভদ্র ভাই।
এমনিতে আমি অনেক ভালো মানুষ, বাকিটা নির্ভর করে আপনার ব্যবহারের উপর।
गजब बेइज्जती है।
আমি এসব ব্লক ফ্লকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
আচ্ছা ওই জামার নিচে যে ছোট জামাটা পরো সেইটা কয় টাকা দিয়ে কেনো? না মানে সামনে বিয়ে করবো তো, তাই বউকে তো কিনে দিতে হবে তাই না? তাই আগে থেকে একটু জেনে রাখলাম আর কি।
कैसा लगा मेरा मजाक?
বিরিয়ানি আর ফুচকা তো সাধারণ মানুষ খায়, আমি লেজেন্ড ব্রো, আমি ক্রাশ আর বাস খাই।
বারো বাতারি থেকে রংচা অনেক ভালো, বারো বাতারি থেকে রংচা অনেক ভালো, কারণ রংচা কখনো রং বদলায় না।
বলেন কি?
দেখতে সুন্দর হতে পারি আমরা, কিন্তু বেপর্দা নারীর উপরে আঙ্গ কোনো রুচি নেই।
A few moments later.
যে ভালোবাসে সে খারাপ জেনেও ভালোবাসে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
ফালতু কোন জায়গা।
সে যতই মোটা আর লম্বা হোক না কেন, মেশিনে পড়লে এমনিই রস বেরোবে। আখ জিনিসটাই এমন।
অপমান তো আমি মাগিদেরকে করি, মেয়েদেরকে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অতটা শক্ত মনের মানুষ আমি না।
কে বাড়া বলেছে তোমার শক্ত মন? আমি দিব্যি দেখতে পাচ্ছি তোমার কি সুন্দর নরম মন। এই লোকেরা না খালি মানে উল্টো পাল্টা কথা বলে, এত নরম নরম মন মনে বলে শক্ত মন।
হাঁপতেও কেমন লাগে। একদিন আমাকে কেউ ইয়ে মানে সিঁদুর পরাবে, আর তোমরা যেটা ভাবছো সেটাও।
হাতির মতো চেহারা তোর, গলায় তুলসীর মালা, আর তুই অত চিন্তা করিস না, তোকে কেউ ফ্রিতেও লাগাবে না।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?